নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা জানব গভর্নমেন্ট ITI college সম্পর্কে আর PPP মডেলের ITI college সম্পর্কে। তোমরা অনেকেই কিন্তু জিজ্ঞাসা করেছিলে যে গভর্নমেন্ট ITI কলেজের ফি স্ট্রাকচার আর PPP মডেলের কলেজগুলোর ফি স্ট্রাকচার আমাদের সেম হয়ে থাকে, তাহলে এক্ষেত্রে গভর্নমেন্ট ITI college আর PPP মডেলের ITI কলেজগুলোর মধ্যে মেইন কী ডিফারেন্স আছে, তো সে সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। এছাড়াও আমরা কিন্তু যে তিনটা পয়েন্ট আর কি আলোচনা করব, তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে। প্রথমে আমরা জানব কোন আইটিআইটা আর কি বেশি ভালো হয়ে থাকে, অর্থাৎ গভর্নমেন্ট ITI college নাকি PPP মডেলের ITI college, সেটা সম্পর্কে জানবো। এবং সার্টিফিকেট কি আলাদা হয় নাকি একই হয় সেটা সম্পর্কেও জানবো, এবং সুবিধা কারা বেশি পায় সে সম্পর্কেও কিন্তু আমরা এই ভিডিওতেই কিন্তু আলোচনা করব। তো তোমরা যারা এই পয়েন্টগুলো সম্পর্কে জানতে চাও, তোমাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই, ভিডিওটা স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু অবশ্যই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তো প্রথমে দেখো, আমি যদি ফি স্ট্রাকচারটা একটু দেখে নিই, ফি স্ট্রাকচার দেখলে আমরা দেখতে পারবো টিউশন ফি আমাদের গভর্নমেন্ট ITI কলেজে যা লাগে, আমাদের প্রাইভেট নয়, PPP মডেলের ITI কলেজেও কিন্তু আমাদের সেম টিউশন ফি লেগে থাকে, অর্থাৎ 180 টাকা করে 6 মাস পরে দিতে হবে। তারপরে যদি আমরা IMC কোটা দেখি, তো গভর্নমেন্ট কলেজের ক্ষেত্রে আমাদের IMC কোটা আছে, কিন্তু PPP মডেলের কলেজের ক্ষেত্রে আমাদের কোনো IMC কোটা থাকে না। তো মেইন ডিফারেন্স হচ্ছে ফি স্ট্রাকচারের ক্ষেত্রে আমাদের এটাই যে IMC কোটা তোমরা যারা সিলেক্ট করবে গভর্নমেন্ট ITI কলেজে, তাদেরকে IMC কোটার যে ফি সেটা এক্সট্রা কিন্তু আমাদেরকে দিতে হবে। আর এই IMC কোটার যে ফি, সেই ফিটা কীরকম হয়ে থাকে আমি কিন্তু তোমাদের জন্য ডিটেলসে অলরেডি একটা ভিডিও করে বলে দিয়েছি, তো তোমরা চাইলে সেই ভিডিওটা কিন্তু দেখে নিতে পারো। এবং এটা কিন্তু আমাদের চেঞ্জও হতে পারে, সেটা এখানে কিন্তু লেখাই আছে as mention in government order of fee, গভর্নমেন্টের যে রুলস গভর্নমেন্ট সেটা কিন্তু অর্ডার দেবে, সেই অনুযায়ী কিন্তু এখানে ফি হয়ে থাকে এই IMC কোটার, ঠিক আছে? তো IMC কোটা আমাদের গভর্নমেন্ট ITI কলেজে থাকে, কিন্তু PPP মডেলের কলেজের ক্ষেত্রে কোনো কিন্তু IMC কোটা থাকে না। তো সেখানে কি থাকে সেটা সম্পর্কেও আমি তোমাদেরকে বলবো, জাস্ট একটু অপেক্ষা করো, ভালো করে শোনো। তারপরে দেখো অ্যাডমিশন ফি, অ্যাডমিশন ফি আমাদের গভর্নমেন্ট ITI কলেজের ক্ষেত্রে 100 টাকা লাগে, শুধুমাত্র একবারই দিতে হয় এই টাকাটা। সেমভাবে কিন্তু আমরা যদি PPP মডেলে দেখি, সেখানেও কিন্তু আমাদেরকে অ্যাডমিশন ফি একবারই দিতে হয় 100 টাকা। তারপরে রেজিস্ট্রেশন ফি যদি দেখি, একবার দিতে হয় 30 টাকা গভর্নমেন্ট কলেজে। PPP মডেলে যদি দেখি আমরা, রেজিস্ট্রেশন ফি কিন্তু আমাদের একবারই দিতে হয় 30 টাকা, সেম আছে। তারপরে রেজিস্ট্রেশন ফি ফর কন্যাশ্রী যদি তুমি ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলে সেক্ষেত্রে তোমাকে 15 টাকা দিতে হবে একবারই। আর আমরা যদি PPP মডেলে দেখি, সেখানেও কিন্তু সেম আমরা দেখতে পাচ্ছি, একবারই শুধুমাত্র 15 টাকা দিতে হয় কন্যাশ্রীর যে রেজিস্ট্রেশন যারা আর কি করা আছে তাদেরকে, ঠিক আছে? তারপরে দেখো কশন মানি যদি আমরা দেখি, কশন মানিটাও কিন্তু আমাদের গভর্নমেন্ট ITI কলেজের ক্ষেত্রে 100 টাকা লাগে, একবারই দিতে হয়। PPP মডেলের কলেজেও কিন্তু আমাদেরকে একবারই কিন্তু দিতে হয় এই কশন মানিটা, ঠিক আছে। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের সেম আছে, PPP model এবং গভর্নমেন্ট ITI কলেজের ক্ষেত্রে কিন্তু সেম আছে। জাস্ট IMC কোটা আছে আমাদের গভর্নমেন্ট ITI কলেজে, আর PPP মডেলের কলেজের ক্ষেত্রে কিন্তু আমাদের কোনো IMC কোটা নেই, ঠিক আছে। মেইন ডিফারেন্স এখানেই। এবার আরেকটা ডিফারেন্স আছে যেটা আর কি এখন আমি তোমাদেরকে বলবো, সেটা আমি তোমাদের এখানে বলছি। দেখো, কোন ITIটা বেশি ভালো সেটা সম্পর্কে তোমরা অবশ্যই জানতে পারবে, সুবিধা কারা বেশি পায় সেটা সম্পর্কেও জানতে পারবে, সার্টিফিকেট কি আলাদা হয় নাকি সেম হয় সেটা সম্পর্কেও কিন্তু তোমরা এখানে জানতে পারবে। তো দেখো, গভর্নমেন্ট ITI কলেজের ক্ষেত্রে আমাদের কি থাকে, IMC কোটা আছে, কিন্তু PPP মডেলের যে ITI কলেজগুলো আছে এটাও কিন্তু আমাদের সরকারি ITI, কিন্তু এখানে আমাদের কোনো IMC কোটা থাকছে না। IMC কোটার বদলে এখানে আমাদের কি থাকছে, এখানে IMC কোটার বদলে আমাদের এরকম থাকছে, ধরো ফিটার ট্রেডে তুমি পড়াশোনা করছো, ফিটার ট্রেডে তুমি অ্যাডমিশন নেবে, ঠিক আছে, বা যে কোনো একটা ট্রেডে তুমি অ্যাডমিশন নিতে যাচ্ছ। এবার সেই যে আর কি ট্রেডটা আছে সেই ট্রেডে ধরো সিট আছে টোটাল 100টা, ঠিক আছে। তো এই 100টা ট্রেড, এই যে 100টা সিট আছে, এই 100টা সিট দুই ভাগে ভাগ হয়ে যাবে, অর্থাৎ 50 50 করে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। এই যে 50 50 করে ভাগ হয়ে গেল, অর্থাৎ এই যে 50টা সিট, এই 50টা সিট থাকবে তোমার গভর্নমেন্ট স্টুডেন্টদের জন্য, অর্থাৎ তোমরা যেভাবে ফর্ম ফিল আপ করতে হয় আমাদেরকে প্রথমে যে যে প্রসেসগুলোর মাধ্যমে গিয়ে ফর্ম অ্যাডমিশন নিতে হয় সেমভাবে অ্যাডমিশন নিতে হবে এই 50টা সিটের জন্য। আর এই যে 50টা সিট আছে, এই 50টা সিট কিন্তু প্রাইভেটে, অর্থাৎ যারা ডিরেক্টলি অ্যাডমিশন নিতে চায় তারা কিন্তু এখানে টাকা দিয়ে, অর্থাৎ তাদের ক্ষেত্রে কিন্তু টাকা অনেকটাই বেশি লেগে থাকে, তো তারা কিন্তু গিয়ে ডিরেক্টলি এখানে এই 50টা সিটে কিন্তু অ্যাডমিশন নিতে পারে অ্যাজ এ প্রাইভেট ক্যান্ডিডেট। কিন্তু তাদের যে আর কি সার্টিফিকেটটা, অর্থাৎ যারা প্রাইভেটে ভর্তি হবে টাকা দিয়ে ডিরেক্টলি এই সকল সরকারি কলেজে, PPP মডেলের সরকারি কলেজে, তাদের সার্টিফিকেট আর তোমরা যারা সরকারি মতে PPP কলেজের অ্যাডমিশন নেবে তোমাদের সার্টিফিকেট দুটোই কিন্তু সেম কিন্তু সার্টিফিকেট পাবে। কোথাও কিন্তু লেখা থাকবে না যে এরা টাকা দিয়ে অ্যাডমিশন নিয়েছে, অর্থাৎ প্রাইভেটে নিয়েছে, আর তোমরা প্রসেসের মাধ্যমে অ্যাডমিশন নিয়েছো, এটা কিন্তু কোনো সার্টিফিকেটে কিন্তু লেখা থাকবে না, ঠিক আছে। তো PPP model আর গভর্নমেন্ট কলেজের মধ্যে এটাই পার্থক্য। গভর্নমেন্ট কলেজে IMC কোটা আছে, PPP মডেলে নেই। আবার PPP মডেলে আমাদের প্রাইভেট, অর্থাৎ 50% প্রাইভেট আমাদের ক্যান্ডিডেট অ্যাডমিশন নিতে পারে এখানে ডিরেক্টলি, আর গভর্নমেন্ট কলেজে কিন্তু সেই ব্যবস্থা নেই, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের মেইন পার্থক্য আমাদের ফি স্ট্রাকচারের দিক দিয়ে, কারণ PPP মডেলে 50% তোমার প্রাইভেটে থাকছে, তার মানে এখানে ভাবতেই পারছো এখানে যে টাকাটা ফিটা সেটা অনেকটাই কিন্তু বেশি লেগে থাকে। তবে আমি যে সকল আর কি কলেজে গিয়েছি এবং যতগুলো কলেজ দেখেছি PPP মডেলের, সেখানে যে ফি, সেই ফিটা কিন্তু ছিল 60,000, ঠিক আছে। 60,000 কিন্তু টাকা লেগেছে, অর্থাৎ 60,000 টাকা কিন্তু ভর্তির সময় লেগে থাকে এই সকল প্রাইভেটে যারা আর কি ডিরেক্টলি অ্যাডমিশন নিয়ে থাকে PPP কলেজে।
তবে সার্টিফিকেটটা কিন্তু সেম পেয়ে থাকে PPP মডেলের যারা প্রাইভেটে ভর্তি হয় আর যারা সরকারি মতো ভর্তি হয় তাদের। তো এটা হয়ে গেল আমাদের গভর্নমেন্ট আর PPP সম্পর্কে, আশা করি বোঝাতে পেরেছি। তারপরে যে আর কি সুবিধা, অর্থাৎ <clears throat> কোনটা কোন আইটিআইটা বেশি ভালো, তো দেখো ITI আমাদের <clears throat> দুটোই কিন্তু ভালো, তবে সুবিধা কারা বেশি পায় এটা জানলে তোমরা অবশ্যই কোনটা ভালো কোনটা মন্দ অবশ্যই কিন্তু জানতে পারবে। দেখো সুবিধার যদি আমি কথা বলি, একটা গভর্নমেন্ট কলেজে, একটা পিওর গভর্নমেন্ট কলেজের স্টুডেন্ট যেরকম সুবিধা পায়, একজন PPP মডেলের কলেজের স্টুডেন্টও কিন্তু সেম সুবিধাটাই পায়। এখানে কিন্তু আমি প্রাইভেট স্টুডেন্টের কথা বলছি না। এবার তোমরা অনেকেই বলবে যে PPP মডেলের কলেজে যারা তাহলে প্রাইভেটে অ্যাডমিশন নেবে তারাও কি তাহলে সেম সুবিধা পাবে? হ্যাঁ, তারাও কিন্তু সেম সুবিধাই পাবে। গভর্নমেন্ট কলেজের স্টুডেন্টরা যেরকম সুবিধা পায়, তোমরা প্রাইভেট মতে তোমরা যারা সরি তোমরা সরকারি মতে যারা PPP কলেজে অ্যাডমিশন নেবে তোমরা যেরকম সুবিধা পাবে, সেম সুবিধা কিন্তু প্রাইভেট মতে যারা এই PPP মডেলের কলেজে অ্যাডমিশন নেবে তারাও কিন্তু সেম সুবিধাই কিন্তু পাবে এখানে, ঠিক আছে। অর্থাৎ ধরো তোমরা <clears throat> কোনো একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে গিয়েছিলে, ঠিক আছে, এবার সেখানে গভর্নমেন্ট একজন ক্যান্ডিডেট ছিল এবং একজন PPP মডেলের কলেজের ক্যান্ডিডেট ছিল, <clears throat> দুজন ছিল, আর এখানে ইন্টারভিউ ছিলেন, মানে যারা আর কি ইন্টারভিউ নিচ্ছে তারা ছিলেন এদিকে। এবার যারা PPP model থেকে গেছিলো তাদেরকেও যেরকম প্রাধান্য দেবে, গভর্নমেন্ট ITI college থেকে তোমরা যারা গিয়েছিলে তোমাদেরকেও কিন্তু সেম প্রাধান্য দিবে, কারণ দুটোই আমাদের সরকারি ITI college, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে মানে সার্টিফিকেটের মূল্য, অর্থাৎ গভর্নমেন্ট ITI কলেজের যারা তোমরা পড়াশোনা করবে সেটাও সেখানে যে আর কি সার্টিফিকেটের মূল্য থাকে সেম মূল্য কিন্তু প্রাইভেটের PPP model থেকে তোমরা যারা করবে তোমাদেরও কিন্তু সার্টিফিকেটের মূল্য সেম থাকবে, ঠিক আছে। অর্থাৎ দিয়ে দ্বিতীয় যে কোশ্চেনটা কী ছিল, সার্টিফিকেট কি আলাদা হয়? সার্টিফিকেট কিন্তু তোমাদের কোথাও কোনো আলাদা হবে না। এবং সুবিধা কারা বেশি পায়? সুবিধা কিন্তু দুজনেই কিন্তু সেম পেয়ে থাকে। গভর্নমেন্ট ITI কলেজের স্টুডেন্টরাও যেরকম সুবিধা পায়, PPP মডেলের কলেজের স্টুডেন্টরাও সেম সুবিধা পায়, কারণ দুটোই আমাদের সরকারি কলেজ। আর PPP কলেজের যে আর কি মেইন আরেকটা যে ডিফারেন্স, ফি স্ট্রাকচার ছাড়াও, ফি স্ট্রাকচার তো সেম আমাদের গভর্নমেন্ট কলেজ আর PPP মডেলের। PPP মডেলের যে কলেজগুলো আছে এখানকার যে আর কি স্টাফ যারা আছে, ঠিক আছে, স্টাফ তারপর ইনস্ট্রাক্টর যারা আছে তারা হয়ে থাকে প্রাইভেটে, ঠিক আছে, তারা হয়ে থাকে প্রাইভেট মতে, অর্থাৎ কোনো কোম্পানির আন্ডারে তারা কিন্তু কাজ করে। অর্থাৎ কোনো কোম্পানি কিন্তু তোমরা যে আর কি PPP মডেলের কলেজে অ্যাডমিশন নেবে সেই কলেজটাকে কোনো না কোনো এক কোম্পানি কিন্তু চালায়, ঠিক আছে। কিন্তু কলেজের যে আর কি বিল্ডিং, তারপরে কলেজের যে আর কি জায়গা, তারপর বিল্ডিং, প্রত্যেকটা কিছু কিন্তু সরকারি, কিন্তু ভিতরের যে আর কি জিনিসপত্র আছে সেগুলোও সরকারি, কিন্তু যারা আর কি চালাচ্ছে, ম্যানেজমেন্ট করছে তারা হচ্ছে প্রাইভেটে, ঠিক আছে। এবং ভিতরে যারা কাজ করছে তাদের মধ্যে বেশিরভাগই কিন্তু প্রাইভেট থাকে, অর্থাৎ ইনস্ট্রাক্টর থেকে শুরু করে বাকি যে সকল স্টাফ আছে প্রত্যেককেই কিন্তু প্রাইভেটে, ঠিক আছে। অর্থাৎ গভর্নমেন্ট কলেজের যদি আমরা দেখি, গভর্নমেন্ট কলেজের পিওর যেটা গভর্নমেন্ট কলেজ হয়ে থাকে, এটাও গভর্নমেন্ট কলেজ, তবে পিওর যেটা গভর্নমেন্ট কলেজ, এই গভর্নমেন্ট কলেজে যেমন সরকারি টিচার থাকে সেম কিন্তু প্রায় এই যে PPP মডেলের কলেজগুলো আছে এখানে আমাদের সরকারি টিচার কিন্তু খুবই কম থাকে। অর্থাৎ এখানে বেশিরভাগই আমরা বলতে পারি, প্রায় সবাইকে আমরা বলতে পারি এখানে কিন্তু আমাদের কি থাকে, প্রাইভেট টিচাররা থাকে, প্রাইভেট ইনস্ট্রাক্টররা থাকে, ঠিক আছে। এটাই হচ্ছে মেইন ডিফারেন্স গভর্নমেন্ট কলেজ আর PPP মডেলের। PPP মডেলে যে আর কি স্টাফরা থাকে তারাও তোমার প্রাইভেটই থাকে, আর ইনস্ট্রাক্টর যারা থাকে তারাও কিন্তু এই প্রাইভেটই থাকে, ঠিক আছে, প্রাইভেট কোনো কোম্পানির আন্ডারেই থাকে, ঠিক আছে। এটাই হচ্ছে গিয়ে ডিফারেন্স গভর্নমেন্ট কলেজ আর PPP মডেলের মধ্যে। এছাড়াও আরও অন্যান্য ডিফারেন্স আছে, কিন্তু মেইন ডিফারেন্স হচ্ছে এইটুকুই। কিন্তু ফি এর ক্ষেত্রে তোমাদের সেম ফি। এবং সার্টিফিকেটের যদি আমরা কথা বলি এখন, যে সার্টিফিকেট কি আলাদা হয় নাকি এক হয়, দেখো তোমরা যখন সার্টিফিকেটটা পাবে, তোমাদের সার্টিফিকেটে তোমাদের নিশ্চয়ই তোমাদের যে আর কি কলেজ, তোমরা যে কলেজ থেকে পাস আউট হচ্ছ আর কি, সেই কলেজের নামটা অবশ্যই থাকবে। তো তোমরা যারা গভর্নমেন্ট কলেজ থেকে পাস করবে তোমাদের ওখানে লেখা থাকবে গভর্নমেন্ট ITI এরকম, গভর্নমেন্ট ITI অমুক, গভর্নমেন্ট ITI তমুক, এরকম করে লেখা থাকবে। এবং সেম ক্ষেত্রে PPP model থেকে তোমরা যারা পাস করবে সেখানে লেখা থাকবে এটাই যে গভর্নমেন্ট ITI এরকম দিয়ে যে আর কি কলেজে তুমি পড়াশোনা করছো, যেই জায়গার কলেজের সেই জায়গার নামটা থাকবে গভর্নমেন্ট ITI এরকম, তারপরে জাস্ট পিছনে লেখা থাকবে রানিং আন্ডার PTP, ঠিক আছে। যেহেতু সেটা রানিং, সেটা যেহেতু নিউ হয়েছে, নতুন হয়েছে, তার জন্য সেখানে লেখা থাকে রানিং আন্ডার PTP, ঠিক আছে। তো জাস্ট মেইন পার্থক্য এটুকুই যে গভর্নমেন্ট ITI কলেজের যে আর কি নামটা, অর্থাৎ তোমার যে সার্টিফিকেটে, সেই সার্টিফিকেটে পিওর গভর্নমেন্ট কলেজের যে নাম সেই নামটাই শো করাবে। আর PPP মডেলের কলেজের ক্ষেত্রেও PPP মডেলের কলেজের যে নামটা আছে সেটাই কিন্তু এখানে শো করাবে। কিন্তু সার্টিফিকেটের যে আর কি ভ্যালু, সার্টিফিকেটের ভ্যালু গভর্নমেন্ট ITI বলো আর PPP মডেলে ITI বলো না কেন, দুটোর ক্ষেত্রে কিন্তু সেম সার্টিফিকেটের ভ্যালু থাকে। যদি আমরা পার্থক্য যদি করি প্রাইভেট ITIর সঙ্গে, কারণ প্রাইভেট ITIতে যারা পড়াশোনা করে, যারা পিওর প্রাইভেট ITIতে পড়াশোনা করে, কিছু কিছু কোম্পানি আমি দেখেছি যেখানে আর কি ইন্টারভিউয়ের সময় তারা বা তার আগেও কিন্তু যখন তারা আর কি বের করে আর কি একটা ভ্যাকেন্সির যে একটা লিস্ট বের করে, সেখানে কিন্তু লেখা থাকে যে যারা তোমরা প্রাইভেটে পড়াশোনা করেছো তাদেরকে যে টাকাটা আর কি আছে, অর্থাৎ স্যালারি যে আছে, স্যালারি একটু কম দেওয়া হবে, অর্থাৎ 1000 টাকা 500 টাকার মতো কিন্তু স্যালারি তাদের কম হয়ে থাকে। তবে প্রত্যেকটা যে কোম্পানি আছে প্রত্যেকটা কোম্পানি কিন্তু এরকম করে না, বা প্রত্যেকটা ইন্ডাস্ট্রি কিন্তু এরকম করে না। কিছু কিছু ইন্ডাস্ট্রি আছে সেগুলো কিন্তু একটু গভর্নমেন্ট আর PPP এই যে মডেলের যে কলেজগুলো আছে এগুলোকে কিন্তু একটু বেশি প্রাধান্য দিয়ে থাকে আমরা যদি প্রাইভেটের সঙ্গে যদি তুলনা করি, ঠিক আছে। তো PPP model আর গভর্নমেন্ট যে ITI college আছে এই দুটোই আমাদের সেম, এই দুটোর যে মান্যতা, দুটোর মান্যতাই সেম। তো তোমরা চাইলে গভর্নমেন্ট কলেজেও ভর্তি হতে পারো। তোমরা চাইলে প্রাইভেট কলেজেও, প্রাইভেট নয়, PPP মডেলের কলেজেও তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারো। এখানে এই যে দুটো কলেজ আছে, এই দুটো কলেজ নিয়ে কোনো দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই যে গভর্নমেন্ট ITI কলেজে আমি পড়াশোনা করলে আমার কেরিয়ার আর কি তাড়াতাড়ি তৈরি হবে, আর PPP মডেলের কলেজে তো পড়াশোনা করলে পরে আমি শেষ হয়ে যাব, আমার কোনো সার্টিফিকেটের ভ্যালু থাকবে না। এরকম ধরনের যদি চিন্তাভাবনা থেকে থাকে তো চিন্তাভাবনা দূরে রেখে দাও, সেটাকে সাইডে বা ডিলিট করে দিয়ে দাও মাথার থেকে, ঠিক আছে? কারণ গভর্নমেন্ট ITI college আর PPP মডেলের যে সরকারি ITI কলেজগুলো আছে, এই দুটোর কিন্তু মান্যতাই কিন্তু আমাদের সেম, ঠিক আছে? দুটোই আমাদের সেম, জাস্ট মেইন ডিফারেন্স যে PPP মডেলের যে ইনস্ট্রাক্টর থাকে বা যে স্টাফগুলো থাকে তারা হয়ে থাকে প্রাইভেটে, কিন্তু কলেজ এবং যে জায়গা এবং যে বিল্ডিং এবং যে আর কি ভিতরে যা কিছু যন্ত্রপাতি আছে সব কিছু হচ্ছে আমাদের যে আর কি সরকারি যে আর কি আছে সরকারের কিন্তু সেগুলো হয়ে থাকে, ঠিক আছে? সরকারি হয়ে থাকে। জাস্ট ইনস্ট্রাক্টর এবং স্টাফ যারা আছে এবং আমরা বলতে পারি ম্যানেজমেন্ট, সেটা কিন্তু হয়ে থাকে প্রাইভেটের। জাস্ট এইটুকুই ডিফারেন্স PPP মডেলের। কিন্তু সার্টিফিকেট যদি দেখি আমরা, সার্টিফিকেট গভর্নমেন্ট কলেজের যেরকম হয়ে থাকে, PPP মডেলের যে ITI কলেজগুলো আছে সেগুলোর ক্ষেত্রেও কিন্তু সার্টিফিকেট আমাদের সেম হয়ে থাকে। দুটোই আমাদের সরকারি ITI college, এটা নিয়ে কিন্তু কোনো দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তো আশা রাখি বোঝাতে পারলাম যে গভর্নমেন্ট ITI college আর PPP ITI কলেজের মধ্যে পার্থক্যটা কী। পার্থক্য এইটুকুই যে ইনস্ট্রাক্টর ওখানে তোমার প্রাইভেটে থাকে, আর এখানে তোমার গভর্নমেন্ট ITI কলেজের ক্ষেত্রে তোমার এখানে আর সরকারি ITI, সরকারি যে আর কি ইনস্ট্রাক্টর তারা কিন্তু এখানে থাকে, ঠিক আছে? তারপরেও যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে তোমরা অবশ্যই জিজ্ঞাসা করবে, আমি তোমাদের ডাউট ক্লিয়ার করার জন্য কিন্তু অবশ্যই আছি। অনেক রাত হয়ে গেছে, যাই হোক, এছাড়াও যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে তোমরা অবশ্যই জিজ্ঞাসা করতে পারো, আমি তোমাদের যে ডাউট সেই ডাউট কিন্তু ক্লিয়ার করার অবশ্যই চেষ্টা করব। Thank you.